Hello everyone, welcome back to my channel. তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে আছে, সম্পর্কে বোন হয়। তো যাই হোক, এখানে আমি এখন রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন যাবো ওদের বাড়ি, খাবো, দেন একটু থেকে তারপর আবার এসে রেডি হয়ে আবার জল সাজতে যাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে এখানে আমি কোনো রকম রেডি হয়ে গেছি। এখন আমি সেরকমভাবে কিছু করিনি, সুতি শাড়ি পরেছি। তো খেয়ে কিছুক্ষণ থেকে তো চলে আসবো, পরে এসে রেডি হবো। তো চলো বেরোনো যাক।
তো এসে খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে ভিডিওর কথা মনে পড়েছে। তো আমরা তিনজন গেছিলাম, ঠাম্মা, আমি, মামুনি।
তো এই দেখো, আমি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। তো এবার রেডি হবো আমি জল সাজতে যাওয়ার জন্য। তো চলো একবারে রেডি হয়ে দেন তারপর দেখা হচ্ছে।
তো এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি ওদের বাড়িতে। এখানটায় কনে বৃদ্ধি লুকের জন্য পুরো রেডি হয়ে গেছে, আর ওদের সব কিছু লেটে হয়েছে। বৃদ্ধি বসতে বসতে প্রায় 12টার বেশি বেজে গেছে। তো যাই হোক, এখানটায় ওরা আশীর্বাদে বেরোচ্ছিলো, আশীর্বাদ বেরিয়েছে তখনও প্রায় 10টা মতন এরকম বাজে। তো সব কিছু লেট হয়ে গেছে অনেকটা কোনোভাবে, যাই হোক। তো এখানটায় আশীর্বাদের গাড়ি চলে এসেছে, আর এখানে সবাই উঠে পড়েছে। তো এখানে সবাই বেরিয়ে গেল ছেলে আশীর্বাদের উদ্দেশ্যে, আর আমরা চলে গেলাম বাড়ির ভেতরে। আর এখানটায় ভাইরা সাজাচ্ছিল ছাদনাতলা, মানে ছাদনাতলায় আলপনা দিচ্ছিল। তো এখানটায় আমরা বসে বসে দেখছিলাম, আর ওদিকে বৃদ্ধি হচ্ছিল সেটা দেখছিলাম। আর এটা ছিল ছাদনাতলা, ছাদনাতলার ডেকোরেশনটা বেশ ভালো লেগেছে। তো এখানটায় ঠাকুরমশাই এখানে বৃদ্ধি করতে বসে পড়েছে, আর আমি সেটা বসে বসে দেখছিলাম কি আর করব। তো তারপরে ঘরে গিয়ে দেখলাম ওকে একবারে, মানে এটা মুটুকই বলছি আমি, মুটুকটা পরিয়ে দিয়ে আগে বরণ করে নিচ্ছে। তো এবার বৃদ্ধিতে বসবে, তাই তিনজনা মিলে ওকে ধরেছে। আর তারপর এখানেও চলে আসলো বৃদ্ধিতে বসার জন্য। তো এখানটায় বৃদ্ধির কাজ আশা করি সবাই জানো কী কী হয়। তো যাই হোক, আমার তো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু না ভিডিওতে আমার বৃদ্ধিটা দেখতে একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানটায় কাকিমণিকেও বরণ করে নিচ্ছিলো, কারণ কাকিমণি বসবে তোমার হলুদ কুটতে। তো এখানটায় সবাই মিলে হলুদ কুটতে বসে পড়েছিল। তারপরে এখানে হলুদ কোটা শেষ হলে বেরিয়ে পড়ি জল সাজতে যাওয়ার জন্য। তো আমি না প্রায় ভিডিওগুলো পেছন থেকেই করেছি, কারণ আমি সামনে যাইনি ওই জন্য। তো এখানটায় জল ভরতে চলে এসেছে, আর এখান তেমন পুকুর ছিল না, এই একটাই ছিল, যেটা খুব মানে নোংরাই ছিল বলতে পারো, কারণ ভিডিওতে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, ওখান থেকে একটু জল নিয়ে এখানে সবাই একদম নাচতে নাচতে যাচ্ছে বাড়ির দিকে, মানে ওদিকে গিয়ে আর কী কী রিচুয়ালস আছে সেগুলো করবে। ও হো হো, এত কিছুর মধ্যে তো আমি নিজেকে দেখাতেই ভুলে গেছি। তো এই যে এটা আমার লুক ছিল নর্মাল, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো জল সেজে বাড়ি চলে এসেছে, আর বাড়ির ভেতরে একটু নাচানাচি হবে না এটা কি হতে পারে? তো ওই জন্য বাড়ির মধ্যেও একটু সবাই নাচানাচি করে নিচ্ছিলো, আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এখানটায় বিয়ের কনে বসেছিল গায়ে হলুদের জন্য। তো এখানটায় আগে যেমন নাপিত দিয়ে ওই নখ খোটা টোটা হয় না, ওইগুলোই এখানে ওকে ওইগুলো করাচ্ছিল।
তো এই যে এখানটায় ওর নখ টোক খোটাচ্ছিল। আশা করি এই রিচুয়ালসটা সবার মধ্যেই আছে, আমার বিয়ের সময় এটা হয়েছিল। তো যাই হোক, এখানটায় ছাদনাতলা পুরো কমপ্লিট হয়ে গেছে, আলপনা দিয়ে লাইট দিয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। তো তারপরে এখানে সবাই ওকে ধান দুবলো দিয়ে হলুদ ছুঁয়ে দিচ্ছিল, আর আমি পেছন থেকে ভিডিও করছিলাম, কারণ হলুদের সামনে যাওয়া যাবে না কেন সেটা তো বুঝতেই পারছো, তাই না? তারপরে আমি গায়ে হলুদ শেষ করে এখানে চলে গেছিলাম বাজারে ফুল আনতে। তো আরও কিছু কেনার ছিল, সেই ভিডিওগুলো আমার ঠিক নেওয়া হয়নি। দেন তারপরে আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে এই লুকটা অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকে আমি অ্যানিভার্সারি হিসেবেই আমি বেনারসিটা পরেছিলাম, এক বছর পরে আমি আমার বিয়ের বেনারসিটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তারপরে এখানে চলে এসেছিলাম ফুচকা খেতে। ফুচকার এখানে লাইন দেখে তো অবাকই হয়ে যায়। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি ব্রাইডের কাছে। তো এখানটায় ব্রাইড ফটোশ্যুট করছিল, ওকে ও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও, আর সবাই আশীর্বাদ করো ও যাতে খুব ভালো থাকে। তো এখানে আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে ভিডিও করতে করতে চলে এসেছে বরযাত্রী, মানে বর বরযাত্রী নিয়ে চলে এসেছে। আর ওদের বিয়ের লগ্ন না অনেকটা লেটে ছিল, 12টাই লগ্ন ছিল। তো যাই হোক, এখানে বর আসতে আসতে তখন প্রায় 10টা মতন বেজে গেছিলো। তো এখানটায় সবাই বর আনতে গেছিলো, আমাকেও বলেছিল, কিন্তু আমি যাইনি, কারণ ইচ্ছা করছিল না, আমার বিয়ে বাড়ি যেতেও অনেকটা লেট হয়েছিল। তো এখানে বরযাত্রী ঢুকলো আর আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম যাতে সব কিছু দেখানো যায়। তো আমি সব রকমভাবে সব ক্লিপ নিতে পারিনি, সব রকমভাবে নেওয়ার চেষ্টা করেছি, যেটুকু পেরেছি এটুকু সবাই একটু মানিয়ে নিও। তো তারপর এখানটায় চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে একটু ডান্স দেখতে। তো এখানে সবাই তো খুবই নাচানাচি করছিল। সত্যি বলতে না, নাচের ভিডিও করলে না আমার খুব ইচ্ছা করে এই মিউজিকগুলো দিতে, কিন্তু দিতে পারি না।
সো খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছি, ও ড্রেস চেঞ্জ করবো, শুয়ে পড়বো। এখন প্রায় 12:30 বাজে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।